আমি ভবিষ্যৎ নেতৃবৃন্দরে বলি, আল্লাহর রাস্তে মনে রেখেন, আরে দুনিয়াতে চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী হইতেছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। হাদিসে আছে, এই হুজুরকে সামনে রেখে বলতেছি, স্পষ্ট বলা আছে যে মুসলমান আরেকজন মুসলমানের দায়িত্ব নিল এবং এমন ভাবে মৃত্যুবরণ করলো যে মুসলমানের হক সে নষ্ট করছে, তার জন্য জান্নাত তাকে হারাম করে দেওয়া হয়েছে। শুনেন, এত সহজ না নেতাগিরি করা। দুনিয়াতে এমপি মন্ত্রী হবেন, চেয়ারম্যান মেম্বার হবেন, কিন্তু যদি মানুষের হক নষ্ট করেন তাহলে কিন্তু আখেরাত হারাবেন। আমি জানি না আপনাদের এত আখেরাত দরকার কিনা, যদি দরকার হয় তাহলে বুঝে শুনে হাতে এই নেতাগিরিতে যাইয়েন। মনে রাখেন, একটা এলাকার কোন লোক যদি ক্ষুধায়, পেটের ক্ষুধায় যদি সে কোনো কিছু চুরি করে, খাবার চুরি করে, তারে চোর ধরার পর তার হাত কাটার আগে ওই এলাকার নেতার হাত কেটে দিতে হয়। এটা হচ্ছে কি নিয়ম। ইসলাম ইসলাম বলেন, ইসলামের এই নীতি যদি মন পালন করেন, দেখেন কি পরিমাণ নেতা হয়েছেন আর এলাকার কত মানুষে এইভাবে অভাব এইগুলা থেকে বিরত রাখতে পারছেন। আজকে যে ছেলেটা মোবাইল নিছে, আমি জানি না, তার প্রতি আমার দুঃখ প্রকাশ হয়, হয়তো সে গরিব হইতে পারে। এই যে গরিব ছেলেটা, যে গরিব আছে, তারে যে পড়াশোনা করাইতে পারলাম না আমরা, বাইরের মানুষের কাছ থেকে যে চুরি করতে হয় না, এটা যে শিখাইতে পারি নাই, আমি এলাকার নেতা হিসাবে আমি লজ্জিত যে এটা আমারও ভুল যে এই ছেলেটাকে আমি মানুষ করতে পারি নাই। পরিশেষে আপনাদের জন্য আবারও দোয়া করে, দোয়া করে যদি বেঁচে থাকি, আর আমার তাহেরি ভাইয়ের জন্য দোয়া আছে, বাচ্চু ভাইয়ের জন্য দোয়া করে আজকের মতো বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।